ভারতবর্ষে ধর্মঘট সমস্ত সংগঠন তার মিলিয়ে ধর্মঘটের আহ্বান জানিয়েছে এবং সেই ধর্মঘট ভারত পক্ষে সবাই বুঝে গেছে যে শ্রমজীবী মানুষ তার নিজের স্বার্থে এবং সফল আমাদের পশ্চিমবাংলা কিন্তু ধর্মঘট ভাঙতেই হবে বিজেপির নীতির বিরুদ্ধে দিল্লির সরকারের নীতির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী বা তৃণমূল মুখে বলবে আমরা বিজেপির বিরুদ্ধে বিজেপির নীতির বিরুদ্ধে বিজেপির নীতির বিরুদ্ধে কিন্তু বিজেপির পারপাস সার্ভ করার জন্য তৃণমূল বিজেপির চাইতেও বেশি বিজেপি পথে লাঠি সোটা দল বল পুলিশ তৃণমূল একসাথে এবং তৃণমূলকে দেখে মনে হলো যে তারা বুঝে গেছে যে পুলিশের চাইতেও মানে শুধু পুলিশ তারাই পুলিশকে কন্ট্রোল করবে সরাসরি আর পুলিশকে দেখো বোঝা গেছে যে নেহাত উদ্দিটা পড়তে হয় তাই পড়েছে কিন্তু তৃণমূলকে খুশি করলে বিজেপি খুশি হবে এটা ওরা বুঝে গেছে বেধরকিটি আছে কিন্তু রাস্তায় রাস্তায় প্রতিরোধ হয়েছে আমি তো সালিউট জানাই Растай, растай, малыш подрет, короче.